ব্রো, সাউন্ডটা একটু বেশি, তাই না?
বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইউটিউবার এবং সোশ্যাল মিডিয়া আইকন অপু ভাই আবারও শিরোনামে। এইবার তিনি কিনে ফেলেছেন বিশ্বের সেরা বিলাসবহুল সুপারকার ব্র্যান্ড ল্যাম্বরগিনি। নিজের নতুন গাড়ির খবরটি ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে, যা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গেছে। ল্যাম্বরগিনির মডেল সম্পর্কে এখনও বিস্তারিত কিছু না জানা গেলেও এটি অত্যাধুনিক ডিজাইন এবং দ্রুতগতির জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। অপু ভাই তার নতুন গাড়ির বেশ কয়েকটি ছবি এবং ভিডিও পোস্ট করেছেন, যেখানে তিনি গাড়িটির পাশে দাঁড়িয়ে আছেন এবং গাড়ির ইন্টেরিয়র ঘুরে দেখাচ্ছে। অপু ভাইয়ের নতুন গাড়ি নিয়ে তার ভক্ত অনুরাগীদের মধ্যে দারুণ উত্তেজনা দেখা দিয়েছে। অনেকেই মন্তব্য করছেন, বাংলাদেশের গর্ব অপু ভাই, স্বপ্নের গাড়ি কিনে তাক লাগিয়ে দিলেন। কেউ আবার তাকে অভিনন্দন জানিয়ে লিখেছেন, আপনার পরিশ্রমের ফল আজ আমরা দেখছি। অপু ভাই জানিয়েছেন, ছোটবেলা থেকেই ল্যাম্বরগিনি তার স্বপ্নের গাড়ি ছিল। এতদিনের পরিশ্রম এবং সাফল্যের ফলস্বরূপ তিনি নিজের স্বপ্ন পূরণ করতে পেরেছেন। তিনি তার ভক্তদের ধন্যবাদ জানিয়ে বলেন, তোমাদের ভালোবাসা আর সমর্থন ছাড়া এটা সম্ভব হতো না। বাংলাদেশে সুপারকারের সংখ্যা বেশ কম, তবে অপু ভাইয়ের মতো একজন ইউটিউবারের হাতে ল্যাম্বরগিনি আসা এটি শুধু তার সাফল্যের প্রমাণ নয়, বরং দেশের তারুণ্যের জন্য অনুপ্রেরণাও বটে। অপু ভাইয়ের এই নতুন অর্জন শুধু তার জন্য নয়, বরং পুরো বাংলাদেশের ইউটিউব কমিউনিটির জন্য একটি বড় প্রেরণা। ল্যাম্বরগিনি নিয়ে তার আরও রোমাঞ্চকর ভিডিও দেখার জন্য ভক্তরা অপেক্ষায় রয়েছে।